আসসালামু আলাইকুম। দুপুর দুইটার শীর্ষ সংবাদে স্বাগত জানাচ্ছি আমি শাহনাজ পারভীন। কোটা সংস্কার, ছাত্রলীগের হামলা ও প্রধানমন্ত্রীর বক্তব্য প্রত্যাহারের দাবিতে আজ দেশ জুড়ে বিক্ষোভ সমাবেশ করছে শিক্ষার্থীরা। শেখ হাসিনার কারাবন্দী দিবস আজ। শিক্ষার্থীদের ওপর হামলার প্রতিবাদে দেশের বিভিন্ন স্থানে সড়ক অবরোধ। জাবিতে গভীর রাতে আন্দোলনকারীদের উপর ছাত্রলীগের হামলা, পুলিশের গুলিতে ছয়জন গুলিবিদ্ধ। কোটা বিরোধীদের উপর ছাত্রলীগের হামলায় উদ্বেগ যুক্তরাষ্ট্রের। বিশ্ব গণমাধ্যমের চোখে কোটা সংস্কার আন্দোলন। শিক্ষার্থীদের উপর হামলা মধ্যযুগীয় বর্বরতাকে হার মানিয়েছে কর্নেল অলি। কোটা আন্দোলনকারীদের উপর হামলায় অ্যামনেস্টির নিন্দা। ছাত্রীদের উপর ছাত্রলীগের হামলা প্রশ্ন তুললেন প্রধানমন্ত্রীর সাবেক উপপ্রেস সচিব। শিক্ষার্থীদের উপর হামলার প্রতিবাদে বুধবার সারা দেশে বিক্ষোভ করবে ছাত্রদল। অস্ত্রধারী সেই যুবক স্বেচ্ছাসেবক লীগ নেতার ভাগ্নে। ছাত্রলীগ নেত্রীর পোস্ট, আমি লজ্জিত যে এমন একটা সংগঠনের সঙ্গে জড়িত ছিলাম। রাত একটায়ও টিএসসিতে বহিরাগতদের মহড়া, বিরিয়ানি বিতরণ। রাজশাহী বিশ্ববিদ্যালয়ের হলে মধ্যরাতে লাঠি সোঁটা নিয়ে ছাত্রলীগের তল্লাশি। এবং জম্মু কাশ্মীরে গোলাগুলিতে ভারতীয় মেজর সহ চার সেনা নিহত। শুনছিলেন শিরোনাম, এবার বিস্তারিত। কোটা সংস্কার আন্দোলনকারীদের উপর ছাত্রলীগের হামলার প্রতিবাদ ও প্রধানমন্ত্রীর বক্তব্য প্রত্যাহারের দাবিতে আজ সারা দেশে বিক্ষোভ মিছিল ও সমাবেশ করছে আন্দোলনরত শিক্ষার্থীদের প্ল্যাটফর্ম বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন। এর আগে সোমবার রাতে ঢাকা বিশ্ববিদ্যালয়ের কার্জন হলের সামনে এক বিক্ষোভ মিছিল শেষে তারা এই কর্মসূচি ঘোষণা করেন। এদিকে ঢাকা বিশ্ববিদ্যালয়ে কোটা বিরোধী আন্দোলনকারীদের উপর ছাত্রলীগের হামলার প্রতিবাদও ছড়িয়ে পড়ে দেশের বিভিন্ন বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে। প্রধানমন্ত্রী ও আওয়ামী লীগ সভাপতি শেখ হাসিনার কারাবন্দী দিবস আজ মঙ্গলবার। দু হাজার সাত সালের ষোলো জুলাই ডক্টর ফখরুদ্দীন আহমেদের নেতৃত্বাধীন তত্ত্বাবধায়ক সরকারের দুর্নীতি বিরোধী অভিযানকালে বিভিন্ন মামলায় গ্রেফতার হন বর্তমান প্রধানমন্ত্রী sheikh hasina। ওই সময় শেখ হাসিনার মুক্তির দাবিতে ঢাকা মহানগর আওয়ামী লীগ পঁচিশ লাখ গণস্বাক্ষর সংগ্রহ করে তত্ত্বাবধায়ক সরকারের কাছে জমা দেয়। বিভিন্ন দাবির প্রেক্ষিতে তৎকালীন সেনা সমর্থিত তত্ত্বাবধায়ক সরকার শেখ হাসিনাকে মুক্তি দেন। কোটা সংস্কারের দাবিতে চলমান আন্দোলনে ঢাকা বিশ্ববিদ্যালয় সহ বেশ কয়েকটি বিশ্ববিদ্যালয়ে আন্দোলনরত শিক্ষার্থীদের ওপর হামলার প্রতিবাদে দেশের বিভিন্ন সড়ক ও মহাসড়ক অবরোধ করে বিক্ষোভ শুরু হয়েছে। মঙ্গলবার সকালে বিভিন্ন সড়ক মহাসড়ক অবরোধ করে বিক্ষোভ করছেন আন্দোলনকারীরা।
জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে কোটা সংস্কার আন্দোলনকারী শিক্ষার্থীদের ওপর হামলা হয়েছে। সোমবার দিবাগত রাত একটা পঞ্চাশ মিনিটে এ হামলা হয়। এতে বহিরাগত সহ ছাত্রলীগের দেড় শতাধিক নেতাকর্মী অংশ নেন বলে অভিযোগ করেন শিক্ষার্থীরা। এ সময় শিক্ষার্থীরা উপাচার্য ভবনে আশ্রয় নেয়। এ হামলায় শতাধিক শিক্ষার্থী আহত হয়েছেন। শিক্ষার্থীরা বলেন, হামলাকারী ব্যক্তিদের অধিকাংশের মাথায় হেলমেট ও হাতে ধারালো অস্ত্র ছিল। এ সময় দুটি পেট্রোল বোমা ছুড়তে দেখা যায় তাদের। হামলা থেকে বাঁচতে শিক্ষার্থীরা উপাচার্যের বাসভবনের ভিতরে আশ্রয় নেন। এ সময় তাদের লক্ষ্য করে ইটপাটকেল ছোড়েন ছাত্রলীগের নেতাকর্মীরা। এছাড়া কয়েকটি ককটেল বিস্ফোরণ করেন তারা। পরে হল থেকে দুই হাজারের অধিক শিক্ষার্থী বের হলে ছাত্রলীগের নেতাকর্মীরা পালিয়ে যান। তবে পুলিশ শিক্ষার্থীদের লক্ষ্য করে গুলি ও টিয়ারশেল নিক্ষেপ করে। এতে তিনজন সাংবাদিক সহ শিক্ষার্থী গুলিবিদ্ধ হন। শিক্ষার্থীদের অভিযোগ, উপাচার্যের উপস্থিতিতেই ছাত্রলীগ তাদের উপর হামলা চালায় এবং পুলিশ গুলি ছোড়ে। বাংলাদেশের সরকারি চাকরিতে কোটা সংস্কারের দাবিতে আন্দোলনরত সাধারণ শিক্ষার্থীদের উপর ছাত্রলীগের হামলার ঘটনায় উদ্বেগ প্রকাশ করেছে যুক্তরাষ্ট্র। এছাড়া ছাত্রলীগের হামলার নিন্দাও জানিয়েছে দেশটি। একই সঙ্গে বাংলাদেশে চলমান আন্দোলনের সকল বিষয় নিবিড়ভাবে পর্যবেক্ষণ করা হচ্ছে বলেও জানিয়েছে মার্কিন প্রশাসন। সোমবার স্টেট ডিপার্টমেন্টের নিয়মিত ব্রিফিংয়ে ঢাকা বিশ্ববিদ্যালয় সহ বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে আন্দোলনরত শিক্ষার্থীদের উপর ছাত্রলীগের হামলার বিষয়ে প্রশ্ন করলে তার জবাবে এসব কথা জানান মুখপাত্র ম্যাথিউ মিলার। এছাড়া মিলারের কাছে যুক্তরাষ্ট্রের ট্রাম্পের উপর গুলির ঘটনা প্রসঙ্গে বাংলাদেশের প্রধানমন্ত্রীর মন্তব্য সম্পর্কেও জানতে চাওয়া হয়। জবাবে মিলার বলেন, ঢাকা সহ বিভিন্ন জায়গায় শিক্ষার্থীদের ব্যাপক আন্দোলন সম্পর্কে যুক্তরাষ্ট্র অবগত রয়েছে। আমরা এ বিষয়টি পর্যবেক্ষণ করছি। সরকারি চাকরিতে কোটা সংস্কারের দাবিতে টানা বেশ কয়েকদিন ধরে আন্দোলন করছেন শিক্ষার্থীরা। এতদিন এই আন্দোলন শান্তিপূর্ণভাবে চললেও ছাত্রলীগ হামলা চালালে সোমবার তা সহিংসতায় রূপ নেয়। ঢাকা, জাহাঙ্গীরনগর, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় সহ আরও বেশ কয়েকটি বিশ্ববিদ্যালয়ের ক্যাম্পাস রণক্ষেত্রে পরিণত হয়। এই আন্দোলন নিয়ে শুরু থেকে বাংলাদেশি গণমাধ্যমে সংবাদ প্রচার হয়ে আসলেও গতকাল সহিংস রূপ ধারণ করলে বিশ্ব গণমাধ্যম জোর দিয়ে প্রতিবেদন প্রকাশ শুরু করে। সোমবার বিকেলে ঢাকা বিশ্ববিদ্যালয়ে কোটা আন্দোলনকারী শিক্ষার্থীদের উপর ছাত্রলীগের হামলার ঘটনার পরপরই সরকারি চাকুরিতে কোটার প্রতিবাদে আহত অন্তত একশো বাংলাদেশি শিক্ষার্থী শিরোনামে সংবাদ প্রকাশ করেছে আল জাজিরা। কাতার ভিত্তিক সংবাদ মাধ্যমটির খবরে বলা হয়েছে, বাংলাদেশের ক্ষমতাসীন দল আওয়ামী লীগ পন্থী ও সরকারি চাকরিতে কোটা বিরোধী বিক্ষোভকারীদের মধ্যে সহিংস সংঘর্ষে অন্তত একশো জন আহত হয়েছে। ব্রিটিশ বার্তা সংস্থা রয়টার্সের খবরে বলা হয়েছে, সরকারি চাকরিতে কোটা পদ্ধতির অবসানের দাবিতে আন্দোলনকারী ও ক্ষমতাসীন দলের অনুগতদের মধ্যে সংঘর্ষে সোমবার সারা বাংলাদেশে একশো জনের বেশি শিক্ষার্থী আহত হয়েছে। পুলিশ ও প্রত্যক্ষদর্শীদের বরাতে এই তথ্য জানিয়েছে বার্তা সংস্থাটি।
সরকারি চাকরিতে কোটা ব্যবস্থা সংস্কারের দাবিতে আন্দোলনরত শিক্ষার্থীদের ওপর নারকীয় হামলা নির্যাতনের ঘটনায় নিন্দা জানিয়েছেন লিবারেল ডেমোক্রেটিক পার্টির প্রেসিডেন্ট ডক্টর কর্নেল অবসরপ্রাপ্ত অলি আহমদ বীর বিক্রম। মঙ্গলবার গণমাধ্যমে পাঠানো এক বিবৃতিতে তিনি এ নিন্দা জানান। তিনি বলেন, একটি যৌক্তিক দাবিতে আন্দোলনরত ঢাকা বিশ্ববিদ্যালয় সহ বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষার্থীদের ওপর হামলা মধ্যযুগীয় বর্বরতাকে হার মানিয়েছে। সোমবার দুপুরে সাধারণ শিক্ষার্থীরা ঢাকা বিশ্ববিদ্যালয়ের রাজু ভাস্কর্য এলাকায় জড়ো হলে তাদের উপর হামলা চালানো হয়। এতে নারী সহ অসংখ্য শিক্ষার্থী আহত হয়। আমি এই ন্যাক্কারজনক হামলার তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাই। অলি বলেন, শোষণ ও বৈষম্য মুক্ত ন্যায় বিচার ভিত্তিক রাষ্ট্রের জন্য আমরা মুক্তিযুদ্ধ করলেও উপেক্ষিত মুক্তিযুদ্ধের উদ্দেশ্য। এদেশে আওয়ামী লীগ ছাড়া কারো কোনো অধিকার নেই। শিক্ষার্থীদের চলমান আন্দোলনের দাবি দেওয়া যৌক্তিক ও ন্যায়সঙ্গত। মেধাভিত্তিক রাষ্ট্র ব্যবস্থা প্রতিষ্ঠার কোনো বিকল্প নেই। কোটা সংস্কার আন্দোলনকারীদের উপর হামলার ঘটনায় তীব্র নিন্দা জানিয়ে বিবৃতি দিয়েছে যুক্তরাজ্য ভিত্তিক আন্তর্জাতিক মানবাধিকার সংস্থা অ্যামনেস্টি ইন্টারন্যাশনাল। সোমবার দিবাগত রাত দুইটা সাতচল্লিশ মিনিটে অ্যামনেস্টি ইন্টারন্যাশনাল দক্ষিণ এশিয়া শাখার ফেসবুক পেজের এক পোস্টে এ নিন্দা জানানো হয়। সংস্থাটি জানায়, অ্যামনেস্টি ইন্টারন্যাশনাল ঢাকা বিশ্ববিদ্যালয় এবং সারা দেশের অন্য ক্যাম্পাসে কোটা সংস্কার আন্দোলনকারীদের উপর হামলার তীব্র নিন্দা করেছে। হামলায় দুই শতাধিক শিক্ষার্থী আহত হয়েছেন বলে জানা গেছে। আমরা অবিলম্বে শান্তিপূর্ণ বিক্ষোভকারীদের নিরাপত্তা এবং আহতদের যথাযথ চিকিৎসা নিশ্চিত করার জন্য বাংলাদেশ সরকারের প্রতি আহ্বান জানাচ্ছি। কোটা সংস্কারের দাবিতে আন্দোলনরত ছাত্রদের পাশাপাশি ছাত্রীদের ওপর ছাত্রলীগের হামলা করা নিয়ে প্রশ্ন তুললেন প্রধানমন্ত্রীর সাবেক উপপ্রেস সচিব আশরাফুল আলম খোকন। সোমবার রাতে ফেসবুকে দেওয়া এক পোস্টে তিনি এ হামলা নিয়ে প্রশ্ন তোলেন। ফেসবুক পোস্টে আশরাফুল আলম খোকন লেখেন, এখানে এসেই থমকে গেলাম। ছাত্রী বোনদের রক্তাক্ত ছবি কোনো মতেই নিতে পারতেছি না। প্রধানমন্ত্রী শেখ হাসিনার সঙ্গে সাড়ে সাত বছর কাজ করার অভিজ্ঞতা থেকে তিনি লেখেন, আমি মাননীয় প্রধানমন্ত্রীর সাথে সাড়ে সাত বছর কাজ করেছি। খুব কাছ থেকে দেখেছি তিনি মা বোনদের বিষয়ে কতটা সংবেদনশীল, কতটা সম্মান করেন। সবশেষে প্রধানমন্ত্রীর সাবেক এ উপপ্রেস সচিব লেখেন, কোটা আন্দোলনে যেমন রাজাকারদের প্রেতাত্মা ঢুকে আন্দোলন নষ্ট করেছে, আমাদেরও খুঁজে দেখতে হবে আমাদের মাঝে কোনো অনুপ্রবেশকারী প্রেতাত্মা আছে কিনা। সাধারণ শিক্ষার্থীদের উপর হামলার প্রতিবাদে বুধবার সারা দেশের সব ক্যাম্পাসে বিক্ষোভ মিছিলের ঘোষণা দিয়েছে ছাত্রদল। মঙ্গলবার নয়াপল্টনের সমসাময়িক বিষয় নিয়ে সংবাদ সম্মেলনে এসব কথা বলেন ছাত্রদল নেতারা। তারা বলেন, সাংগঠনিকভাবে নয়, কোটা সংস্কার আন্দোলনকারীদের সঙ্গে আজ থেকে মাঠে থাকার কথা জানিয়েছে ছাত্রদল। quota andolon যৌক্তিক সমাধানের দাবি জানিয়ে ছাত্রদল নেতারা অভিযোগ করেন, ঢাকা বিশ্ববিদ্যালয় প্রশাসনের সহায়তায় সাধারণ শিক্ষার্থীদের উপর হামলা চালিয়েছে ছাত্রলীগ। সংবাদ সম্মেলন শেষে নয়াপল্টনে বিক্ষোভ মিছিল করে ছাত্রদল নেতারা।
সোমবার ঢাকা বিশ্ববিদ্যালয়ে কোটা বিরোধী সাধারণ শিক্ষার্থীদের দিকে অস্ত্র উঁচিয়ে গুলি করা যুবকের পরিচয় মিলেছে। পিস্তল নিয়ে হামলায় অংশ নেওয়া যুবকের নাম হাসান মোল্লা। তিনি স্বেচ্ছাসেবক লীগ নেতা মোল্লা আবু কায়সারের ভাগ্নে বলে জানা গেছে। ঢাকা কলেজের সাবেক শিক্ষার্থী হাসান ছাত্রলীগের সঙ্গে জড়িত ছিলেন। তিনি এখন গণপূর্ত অধিদপ্তরে ঠিকাদারি করেন। তার গ্রামের বাড়ি গোপালগঞ্জ জেলায়। ইডেন কলেজ ছাত্রলীগের এক নেত্রীকে বিয়ে করেছেন এমন তথ্য জানিয়েছেন ওই নেত্রীর সহপাঠীরা। কোটা বিরোধী আন্দোলন করা শিক্ষার্থীদের উপর হামলার প্রতিবাদে সংগঠন থেকে পদত্যাগ করেছেন কুমিল্লা বিশ্ববিদ্যালয় ছাত্রলীগের এক নেত্রী। সোমবার রাত সাড়ে নয়টার দিকে নুসরাত জাহান সৌরভী নিজের ফেসবুক প্রোফাইলে পদত্যাগের বিষয়টি একটি পোস্ট করে নিশ্চিত করেন। তিনি কুমিল্লা বিশ্ববিদ্যালয়ের নওয়াব ফয়জুন্নেসা চৌধুরানী হল শাখা ছাত্রলীগের সাংগঠনিক সম্পাদক। ফেসবুকে দেওয়া পোস্টে সৌরভী লিখেছেন, নওয়াব ফয়জুন্নেসা হল কুমিল্লা বিশ্ববিদ্যালয় শাখা ছাত্রলীগের সাংগঠনিক সম্পাদক পদ থেকে স্বেচ্ছায় পদত্যাগ করলাম। আমি লজ্জিত যে আমি এমন একটা সংগঠনের সঙ্গে জড়িত ছিলাম। কোটা সংস্কার আন্দোলনকে কেন্দ্র করে উত্তপ্ত পরিস্থিতি বিরাজ করছে ঢাকা বিশ্ববিদ্যালয়ে। দিনভর কোটা সংস্কার আন্দোলনকারীদের ওপর হামলা, সংঘর্ষ শেষে সোমবার রাত একটা পর্যন্ত ক্যাম্পাসে মহড়া দিচ্ছে মহানগর দক্ষিণ ছাত্রলীগের নেতাকর্মী ও বহিরাগতদের একটি দল। এদিকে রাত সাড়ে বারোটায় টিএসসি জনতা ব্যাংকের বুথের সামনে বিরিয়ানি বিতরণ করতে দেখা গেছে। সরেজমিনে দেখা যায়, রাত একটার দিকেও রাজু ভাস্কর্যে অবস্থান করেছে বহিরাগতরা। তাদের অনেকের হাতে লাঠি, হকি স্টিক, স্ট্যাম্প। এছাড়া টিএসসি পায়রা চত্বর, ডাচ চত্বরে ছড়িয়ে ছিটিয়ে আড্ডা, খোশ গল্প করছে তারা। অন্যদিকে জনতা ব্যাংকের বুথের সামনে মোরগ পোলাও বিতরণ করা হচ্ছে। সরকারি চাকুরিতে কোটা সংস্কারের দাবিতে সোমবার দিবাগত মধ্যরাতে রাজশাহী বিশ্ববিদ্যালয়ের মাদর বক্স হলের শিক্ষার্থীরা স্লোগান দেন। পরে বিশ্ববিদ্যালয়ের শাখা ছাত্রলীগের সভাপতি, সম্পাদক সহ নেতাকর্মীরা শিক্ষার্থীদের কক্ষে কক্ষে গিয়ে তল্লাশি চালান। হলে প্রবেশ ও কক্ষে তল্লাশির সময় কিছু নেতাকর্মীর হাতে লাঠি সোঁটা দেখা যায়। গতকাল রাত একটা দশ মিনিট থেকে একটা পঁয়ত্রিশ মিনিট পর্যন্ত মাদার বক্স হলের প্রথম ব্লকের তৃতীয় তলায় এই তল্লাশি চালানো হয়। ছাত্রলীগের নেতাকর্মীরা অন্তত ছয়টি কক্ষে গিয়ে শিক্ষার্থীদের জিজ্ঞাসাবাদ করেন। ভারতের জম্মু কাশ্মীরের সন্ত্রাসীদের সঙ্গে গোলাগুলিতে ভারতীয় সেনাবাহিনীর এক মেজর সহ চার সেনা নিহত হয়েছেন। সোমবার জম্মু কাশ্মীরের দোদা জেলায় গোলাগুলির এ ঘটনাটি ঘটে। খবর এনডিটিভির। কর্মকর্তাদের বরাত দিয়ে সংবাদ মাধ্যমটি জানায়, সন্ত্রাসীদের উপস্থিতির সুনির্দিষ্ট তথ্য পেয়ে দোদা জেলার দেশায় সোমবার যৌথ অভিযান চালায় ভারতের সেনাবাহিনী ও জম্মু কাশ্মীর পুলিশ। রাত নয়টার দিকে যৌথ বাহিনী সন্ত্রাসীদের মুখোমুখি হলে তুমুল গোলাগুলি শুরু হয়। আমাদের পরবর্তী রাত দশটার শীর্ষ সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে এখনকার মতো বিদায় নিচ্ছি। দর্শক, ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। নিত্য নতুন সংবাদ পেতে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন ও নিয়মিত নোটিফিকেশন পেতে বেল বাটনটি ক্লিক করুন এবং আমাদের ফেসবুক পেজটিতে লাইক করুন। এছাড়াও আমাদের ভিডিওতে লাইক দিয়ে শেয়ার করুন। আল্লাহ হাফেজ।